আরব ভূখণ্ড থেকে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে ইসলাম। মক্কার নির্জন হেরা গুহায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ ইকরা এর মাধ্যমে যার সূচনা। এর পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠিত করতে দীর্ঘ তেইশ বছর মক্কার কাফেরদের কষ্ট যাতনা সহ্য করছেন তিনি। তার ওয়াফাতের পর পৃথিবীর আনাচে কানাচে ইসলামের বাণী ছড়িয়ে দেওয়ার দায়িত্ব পালন করছেন সাহাবায়ে কেরাম। ব্যাপকভাবে ইসলামের বিকাশ ঘটে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকাল থেকে। তার সময়ে সাসানীয় সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের দুই তৃতীয়াংশ মুসলিমদের অধীনে আসে। তার শাসন আমলেই জেরুজালেম মুসলিমদের হস্তগত হয়। সাহাবাদের যুগ থেকে বিভিন্ন মুসলিম শাসনামল দেশ মহাদেশে বর্তমান সময়কাল এখনো বিভিন্ন ভূখণ্ড জনপদের মানুষ নতুন করে জানছে ইসলামকে, শান্তি খুঁজে নিচ্ছে রবের একমাত্র মনোনীত ধর্মে। পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম আগমনের তথ্য তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে। কেমন ছিল নবীজির যুগে ইসলাম? ছয়শো দশ খ্রিস্টাব্দে আফ্রিকার ইথিওপিয়ায়, যার প্রাচীন নাম হাবশা, সেই হাবশায় ইসলাম পৌঁছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। বিখ্যাত সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে একটি ক্ষুদ্র দল হাবশায় ইসলাম পৌঁছায়। এরপরে সাহাবীদের যুগে ইসলামের ব্যাপক প্রচার শুরু হয়। সিরিয়ার দামেস্ক ও হিমসে ইসলামের আগমন ঘটে দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে। সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে বিজয় হওয়ার মাধ্যমে। রাশিয়ার দরবন্দেও ইসলাম পৌঁছে দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে। মুসলিমরা আর্মেনিয়া ও আজারবাইজান জয় করে দরবন্দে আগমন করেন। কোন কোন বর্ণনা মতে দরবন্দ বিজিত হয় সাহাবী বুরাকা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে। কোন কোন বর্ণনায় সালমান ইবনে বারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে বিজিত হয় ইসলাম। রাশিয়ার দাগিস্তানের বেশিরভাগ এলাকা সাহাবায়ে কেরামের যুগে বিজিত হয় এবং তখন থেকেই ইসলামের আওতাভুক্ত হয়। আলবেনিয়ায় ইসলাম বিভিন্ন ব্যবসায়ীর মাধ্যমে প্রথম শতাব্দীতেই পৌঁছেছে। ইরাকেও ইসলাম পৌঁছায় ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে বিজিত হওয়ার মাধ্যমে ইসলাম পৌঁছায় ইরাকে। আজারবাইজানে ইসলাম আগমন করে দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে উতবা ইবনে ফারকাদ আস সালামির নেতৃত্বে। তিনি আজারবাইজানের প্রধান শহর তাবরিজ বিজয় করার মাধ্যমে ইসলামের সূচনা করেন। ইরানের তেহরান ও নিশাপুরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে বিজিত হয়ে ইসলাম পৌঁছে। আলজেরিয়ায় ইসলাম পৌঁছে সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে বিজিত হওয়ার মাধ্যমে। তিউনিসিয়ায় ইসলাম পৌঁছে সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে বিজিত হওয়ার মাধ্যমে। মরক্কোয় ইসলামের আগমন ঘটে সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে সাহাবী উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে। এরপরে চীনে সর্বপ্রথম ইসলামের আগমন ঘটে সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সফর সঙ্গীদের মাধ্যমে। তারা সেখানে ব্যবসা করার জন্য প্রথমে গমন করেন। এরপরে মুসলিম বীরদের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার ঘটে। সাতশো এগারো খ্রিস্টাব্দে মুসলিম সেনাপতি তারিক বিন জিয়াদ সম্রাট রডরিককে পরাজিত করে স্পেন বিজয় করেন। তার মাধ্যমে স্পেনে ইসলাম পৌঁছে। দক্ষিণ আফ্রিকায় ষোলোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শেখ ইউসুফের মাধ্যমে ইসলাম পৌঁছেছে। মিয়ানমারে ছয়শো পঞ্চাশ সাল আরব ও ইয়েমেনি বণিক দলের মাধ্যমে সর্বপ্রথম ইসলাম পৌঁছেছে। জাপানে আঠারোশো একানব্বই সালে জনৈক জাপানি মুসলিম হওয়ার মাধ্যমে সর্বপ্রথম ইসলাম পৌঁছেছে। উজবেকিস্তান, কিরগিস্তান এবং তাজিকিস্তানের সমগ্র অঞ্চলেও ইসলাম পৌঁছে দ্বিতীয় শতাব্দীতে। বোখারা, সমরকন্দ, খাওয়ারিজাম ও ফরগনায় সাতশো সাত থেকে সাতশো পনেরো খ্রিস্টাব্দের মধ্যে ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের শাসনামলে সেনাপতি কুতাইবা ইবনে মুসলিমের নেতৃত্বে বিজিত হওয়ার মাধ্যমে ইসলামের সূচনা হয়। লাতিন আমেরিকার পানামায় উনিশ শতকের শেষে পানামা ক্যানেল নির্মাণের সময় বাঙ্গাল এবং আরব থেকে অনেক মুসলিম এসে বসতি স্থাপন করে। তাদের মাধ্যমেই তখন ইসলাম পৌঁছায়। আরব বণিক ও বিভিন্ন ধর্মপ্রাণ মুসলিমদের মাধ্যমে এর পরবর্তী সময়ে ইসলামের প্রচার প্রসার ঘটে। রাশিয়ার ট্রান্স ককেশাসে সপ্তম শতাব্দীতেই আরব বণিকদের মাধ্যমে সর্বপ্রথম ইসলাম পৌঁছে। আর ভগলা, উরালস ও মধ্য এশিয়ায় সাতশো একান্ন খ্রিস্টাব্দে আরব বণিকদের মাধ্যমে ইসলাম পৌঁছে। বুরুন্ডিতে ইসলামের আগমন ঘটে আঠারোশো পঁচানব্বই সালে। পর্তুগিজ দস্যুরা যখন পূর্ব আফ্রিকার ইসলামী রাষ্ট্র মোমাসা ও জাঞ্জিবার আক্রমণ করে দখল করে নেয়, তখন ওই দেশের মুসলিমরা বুরুন্ডিতে অভিবাসী হিসেবে আগমন করে। আর ব্রিটেনে সাতশো সাতান্ন সাল থেকেই মুসলমানদের পদাচারণ শুরু হয়েছে। আর কিং উফা সাতশো সাতান্ন থেকে সাতশো ছিয়ানব্বই এর শাসনামল ছিল মুসলিম শাসন আমল। ফিলিপাইনে ইসলামের আগমন ঘটে তেরোশো শতাব্দীর শুরুতে। নিউজিল্যান্ডে উনিশশো দশ সালে সর্বপ্রথম ভারতের গুজরাট থেকে ইসাক মুসা নামে এক মুসলিম জীবিকার সন্ধানে যান। এরপর থেকেই সেখানে ইসলামী সমাজ গড়ে ওঠে। আইভরি কোস্টের সপ্তম শতাব্দীতেই ইসলাম পৌঁছেছে। অন্য একদল গবেষকদের মতে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী আরব বণিকদের মাধ্যমে চোদ্দশো শতাব্দীতে আইভরি কোস্টে ইসলামের আগমন ঘটে। দর্শক, এভাবে পুরো বিশ্বে একসময় ইসলাম ছড়িয়ে পড়ে। ইসলামের বাণী এখনো পৃথিবীর প্রত্যেকটা আনাচে কানাচে যেন পৌঁছে যায়, আমরা সেই কামনাই করি। এভাবে পুরো বিশ্বে ইসলামকে ছড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।